হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর ফিফথ সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে এবং থার্ড সেমিস্টারে যাদের ব্যাক রয়েছে তাদের পার্ট ওয়ান আজকে SEC-Bengali-র একটা অতি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সঙ্গে আলোচনা করব, পরিভাষা। তোমাদের পরিভাষা কিন্তু পরীক্ষায় এখান থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন আসে, 5 থেকে 6 নাম্বার এখান থেকে প্রশ্ন কিন্তু টোটাল করা হয়, অথবা 3 নাম্বারের জন্য তো অবশ্যই এখানে কম করে হলেও 3 নাম্বার আসবেই আসবে। তো এই পরিভাষা কি, কিছু ইংরেজি শব্দ তোমাদের দিয়ে দিবে, সেই ইংরেজি শব্দগুলোকে বাংলা পরিভাষায় ট্রান্সলেট করতে হবে, এটাইকেই বলা হয় পরিভাষা। তো এই পরিভাষা সম্পর্কিত কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে। পার্ট ওয়ান অবশ্যই ভিডিওটি, আমরা এরপরে পার্ট টু পার্ট থ্রি করে আরও কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে আমাদের কাছে অ্যাডমিশন নিতে যাও তাদের টোটাল কোর্স ফি কিন্তু 499 টাকা। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। অ্যাব ইনিশিও, অ্যাব ইনিশিও মানে কি? গোড়া থেকে। তোমাদের উচ্চারণ লিখতে হবে না, উচ্চারণগুলো তোমাদের পড়ার জন্য দিয়েছি। তাহলে অ্যাব ইনিশিও মানে কি? গোড়া থেকে। নেক্সট অ্যাব অরিজিনাল মানে হচ্ছে আদিনিবাসী। অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত। একাডেমিক সেশন অথবা একাডেমিক ইয়ার বললে পারে শিক্ষাবর্ষ হবে। অ্যাক্সেশন নাম্বার মানে পরিগ্রহ সংখ্যা। নেক্সট রয়েছে অ্যাকাউন্টেন্ট মানে হিসাব রক্ষক। অ্যাকনোলেজমেন্ট স্লিপ মানে রসিদপত্রী। অ্যাকুইটেন্স বুক বেতন বই। এজেন্ডা সংযোজনী। অ্যাডিশনাল সেক্রেটারি মানে অপর সচিব, ঠিক আছে, অপর সচিব। নেক্সট অ্যাড ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন বা মধ্যবর্তী। তোমার হচ্ছে অ্যাডভান্স কপি আগাম প্রতিলিপি। অ্যাডাল্ট ফ্রাঞ্চাইজ প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। অ্যাডভাইজারি বোর্ড উপদেষ্টা পর্ষদ। অ্যাস্থেটিক্স মানে নন্দন তত্ত্ব। নেক্সট অ্যাস্থেটিক মানে নান্দনিক। এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেলে ছাত্রছাত্রীরা। অ্যাস্থেটিক্স মানে নন্দন তত্ত্ব আর অ্যাস্থেটিক মানে হচ্ছে নান্দনিক। অ্যাফিলিয়েশন মানে অধিভুক্তি, অ্যাফিলিয়েটেড মানে অধিভুক্ত। এই দুটোর মধ্যেও কিন্তু ছাত্রছাত্রীরা গুলিয়ে ফেলে। অ্যাফিলিয়েশন মানে হচ্ছে অধিভুক্তি এবং অ্যাফিলিয়েটেড মানে হচ্ছে অধিভুক্ত।
এজেন্ডা মানে আলোচ্য সূচি, অ্যাগ্রোনমি মানে কৃষিবিদ্যা। তো আজকের এই পার্ট ওয়ানে আমরা এতটুকুই আলোচনা করলাম। এরপরে চলে আসবে পার্ট টু ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসব এবং পার্ট টু ভিডিওতে তোমাদের পরিভাষা থেকে অতি গুরুত্বপূর্ণ আরও 20টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে সময় নষ্ট না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.